শিবিরের কর্মী বলেছে আমার নাকি এখানে ক/বর খুরবে,
মাথায় মারে কিল ঘুষি, এখানে যেমন চোখে নিখেছে ডাক্তার আছে, এখানে মাথায় মারছে।
রাজশাহীর একটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের চারজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে রাজশাহী সরকারি সিটি কলেজে দুই ছাত্র সংগঠনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনাকর রূপ নিলে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কলেজ প্রাঙ্গণে স্লোগান দিতে থাকে। সংঘর্ষের সময় উভয় পক্ষের দুইজন করে মোট চারজন আহত হয়েছে বলে অভিযোগ।
সিটি কলেজে ছাত্র শিবিরের সন্ত্রাসীরা ওই আমার সিটি কলেজে বহিরাগতদেরকে নিয়ে এসে আমার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট রিফাতকে কিভাবে আহত করেছে দেখেন, এই যে দেখেন তাকে মেরেছে,
এক বক্সিং মেরেছে আমাকে।
তাদেরকে নির্যাতন করেছে। এটা আমরা কোনোভাবে ছাড়তে পারব না। সিটি কলেজে তারা অরাজকতা করতে যাচ্ছে, আমাদের কাছে স্ক্রিনশট আছে। শিবিরের কর্মী বলেছে আমার নাকি এখানে ক/বর খুরবে, আমরা আপনাদেরকে সরবরাহ করব। আমার যদি কবর খুঁড়তে হয় জাতীয়তাবাদী আদর্শকে এই বাংলাদেশে কবর দিতে হবে, তাহলে লিমনকে কবর দিতে পারবে। শিবির কেন, ছাত্রলীগ কেন, বাংলাদেশের লিমনের কবর দেওয়ার ক্ষমতা কেউ রাখে?
আমি ভাই ভেজা চিল্লাচিল্লি হচ্ছিল, আমি ভাই জানি না চিল্লাচিল্লি, আমি খালি দাঁড়াচ্ছিলাম। আমাকে এক বক্সিং আমাকে মেরেছে, মেলা মেরেছে, এখানে বক্সিং মেরেছে ভিড়ের মধ্যে ভাই মেরেছে। এই যে এখানে শিবিরের মানুষ ভাই, শিবিরের মধ্যে অনেক মেলা যদি দেখলে বহিরাগত ওরা অনেকজনই বাইরে ছিল, সব হামলা চালাচ্ছিল, গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছে, আমাকে এখানে মেরেছে, এখানে বা মেরেছে।
কালকে ভাই হচ্ছে আমাদের আন্তঃ কলেজ ফুটবল প্রতিযোগিতা ছিল, তো ভাই নাম লেখাতে এসেছিল, তো ভাইকে ফর্ম ফিল আপে ওরা বাধা দিয়েছে এবং ভাইকে ঘাড় ধাক্কা দিয়ে মারামারি করে চড়থাপ্পড় দিয়ে বের করে দিয়েছে। আর তার আগের দিন হচ্ছে আমরা প্রিন্সিপাল স্যারকে ফুল দিতে গেছিলাম, এটা নিয়ে ওরা একটু বিশৃঙ্খলা করেছে আমাদের সাথে। আর আমার হাত ধরে পিছনে ওরা অনেক জোরে একটা ছেলে টেনেছিল, এটা নিয়ে অত কথা কাটাকাটি হচ্ছে আমাদের। কথা কাটির পরে আমরা ভাইকে পরের দিন যেহেতু আহত করেছে, পরে এটা আমাদের একটু মিটিং হয়েছে যে কি করা যায়। আমাদের সিটি কলেজে কোনো কাজ করতে দিবে না তারা, এটাই মূলত তাদের উদ্দেশ্য। এখন আমরা ওরা যেমন একটা সংগঠন, আমরা একটা সংগঠন, আমরা সিটি কলেজে কাজ করার অধিকার রাখি। এই জন্য মূলত আজকে আমরা সিটি কলেজে গেছিলাম আমাদের কাজকর্ম করতে, কিন্তু তারা আমাদের ঢুকতে দেয়নি কলেজের ভিতর, বাধা দেয় আমাদের।
যে আজকে আমরা গেছিলাম, আমাদের আজকে গেছিলাম, আমাদের বহিরাগত বলে আমাদের কলেজে ঢুকতে দেয়নি, কিন্তু আমরা ওই কলেজের স্টুডেন্ট। এটা নিয়ে একটু আমাদের ভিতরে ওরা আমাদের উপর হামলা করে, ভাইকে গতকাল মেরেছে, আজকে আমার এই জায়গাটাতে মেরেছে, এই জায়গাটাতে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে মানে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে।
আজকে কলেজে আমরা মূলত গেছিলাম আমাদের কর্মসূচি নিয়ে একটা, আমরা নবীন বরণ প্রোগ্রাম আয়োজন করব কলেজে। Rajshahi college, new degree college, Carmichael college, যতগুলো কলেজ আছে সব কলেজগুলো তো নবীন বরণ প্রোগ্রাম হচ্ছে। ওটার জন্য আমরা প্রিন্সিপালের কাছে অনুমতি নেওয়ার জন্য কলেজে আমরা গিয়েছিলাম, কলেজে অবস্থান করি ছাত্র শিবিরের পক্ষ থেকে। তো আমরা কলেজে যাই, তো কলেজে যাওয়ার পর ওখানে ছাত্রদল ওখানে বাধা প্রদান করার চেষ্টা করে, তারা বহিরাগত নিয়ে আসছিল। তো যাই হোক, ওটার জন্য একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল।
আপনাদের কোনো শিক্ষার্থী আহত হয়েছে?
তারা আমাদের উপর অ্যাটাক করে এবং ফার্স্টে আমাদের উপরে অ্যাটাক করে, আমাদের কয়েকজন ওখানে আহত হয়, তাদের মাথায় মারে কিল ঘুষি, চোখের নিচে দাগ পড়ে গেছে। এখানে যেমন চোখের নিচে ডাক্তার আছে, এখানে মাথায় মারছে।
খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ বর্তমানে কলেজ এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছে। উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে।